হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনারা সামনে আইছি। ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখার চেষ্টা করবা, যদি ভালো লাগে একটু শেয়ার দিবা এবং মানুষের একটু সচেতন করার চেষ্টা করবা। দেখুন, সামনে আমরা ঈদ আছে, আজকে আমরা 21 রোজা যার গিয়া, আমরা বেশি দিন নাই হাতো। আমরা যারা আছে, আমরা প্রত্যেক গ্রামও, কোনো গ্রামে বেশি কোনো গ্রামে কম, আমরা হতদরিদ্র মানুষ আছেন, যারার লাগে হয়তো ঈদ একটা মানে বোঝা হয়ে যায়, মানে ঈদে আইলে তারা একটা চিন্তা আই যায় যে আমরা ঈদের সময় কীভাবে তারা বাজার করতো বা ঈদের খরচ কিনতো। আমরা সবাই ঈদ আইলে ঈদের লাগে আমরা কিছু সামান্য খরচ করি, ঘরে কিছু আমরা সন্দেশ এই সেই বানানি হয়, সবাই একটা আশা থাকে। যারা গরিব মানুষ আছে তারও আশা থাকে, যারা ধনী তারও আশা থাকে। তো আমরা যারা এই সমাজও আছি, আমরা যদি প্রত্যেকে গ্রামে যে মানে মানুষ আপনারা জানতরা, সবে বালাই জানতরা যে নিজের গ্রামে কোন মানুষে হে নিজের এই ক্ষমতা নাই এই বাজার করার, আপনারা ওই মানুষটারে চিহ্নিত করিয়া যদি যারা যুবক আছেন আপনারা ইনিশিয়েটিভ নিয়ে যদি একটা ঈদের কিট আপনারা দিতে পারেন, তাহলে আশা করি আমরা খুব ভালো হইব। দেখেন, সোশ্যাল মিডিয়াতে আমি বহুত ভিডিও দেখি এবং বহুত আমরা কমেন্টও দেখা যায় যে সোশ্যাল মিডিয়া এরকম করা ঠিক না, এটা না। আমি এইসব জিনিসে যাইরাম না, আমি এটাই কইতে চাই সোশ্যাল মিডিয়া বহুত পাওয়ার আছে। আমি গতকালকে একটা ভিডিও আমরা বালিঘাটের একজন ভাই শিরু ভাই একটা হেল্প করছেন, বহুত ভালো লাগছে দেখিয়া। কারণ এরকম হেল্প যদি এই ভিডিও আমরা জলিল ভাই ছাড়তা না গ্রিন বাংলা আসাম থাকিন, তো হয়তো এই শিরু ভাইও হেল্প করতে পারলেন না এবং ওই পরিবারটা কিন্তু কোনোদিনই উপকৃত হইল না হইলি। তো আমরা সোশ্যাল মিডিয়ার বহুত পাওয়ার আছে এবং আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা যে হেল্প করেন, হেল্প করার যেন মানে যারা দিবা, যারা বেনিফিশিয়ারি থাকবা তারার ফটোটা না ছাড়িয়ে আপনারা জিনিস যখন ডিস্ট্রিবিউট করবা এটাই নেক্সট জায়গাত নিয়ে একটা ভিডিও করিয়া ছাড়লে হয়তো বহুত মানুষ আরও দেখিয়া তারাও ইচ্ছা হইব দেওয়ার। আমরাও আমরা গ্রামে যারা আমার ছোটো ভাই বা কয়জন মিলিয়ে আমরা তারা একটা ইনিশিয়েটিভ নিছি, আমরাও চেষ্টা করবো প্রত্যেক করে পৌঁছানি দেওয়ার ট্রাই করবো। সোশ্যাল মিডিয়াতে আমরা যেন যারা বেনিফিশিয়ারি তারা না আনার, ডাইরেক্ট আমরা করে পৌঁছাইয়া দিমু। এবং আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আসেন আপনারা কাইন্ডলি নিজের এলাকাত কেউ যদি না আপনি নিজের এলাকাত সামিল না হয়, একজন মানুষকে বলা অ্যাটলিস্ট আপনি 500 600 700 টাকার মধ্যে একটা ফ্যামিলির সামান্য একটা ঈদের খরচ হয়ে যায়, আপনি ওই হেল্পটা করুন। এবং আমরা মুসলিম, <clears throat> আমরা ইসলাম ধর্মাবলম্বীর মধ্যে আমরা জাকাতের একটা কথা আছে, যারা আপনারা রিচ আছেন, আপনারা যারা উপরে জাকাত ফরজ আছে, আপনারা কাইন্ডলি জাকাতটা দিয়া দিলে, জাকাতটা দিয়া দিলে বহুত মানুষে এই লাভবানটা হয়ে যাইবা। এবং যারা জাকাত না তাও মানুষে হেল্প করেন, বহুত মানুষে এখন আমরা এই হেল্পের দিকে আগুয়ে আইছেন। যারা আপনারা হেল্প করেন, আপনারা কাইন্ডলি নিজের এলাকার গরিবরে কাইন্ডলি একটু হেল্প করার চেষ্টা করবা, যাতে আমরা সবাই মিলিয়ে একসঙ্গে ঈদটা একটু সুন্দরভাবে আমরা উদযাপন করতে পারি। এবং সোশ্যাল মিডিয়াত আপনারা দিবা, আমার মনে হয় বেনিফিশিয়ারি না নিয়ে আপনারা মাল সামাল যেটা প্যাকেটিং করবা এটা সোশ্যাল মিডিয়াত দিবা, যাতে মানুষের একটা বহুত মানুষের মনে সন্দেহ থাকে, এটা বিশ্বাস হয়ে যেতে পারে। আর আপনারা যেটা ভিডিও দিবে এটা দেখিয়ে বহুত জায়গার মানুষে হয়তো তারাও ভাবতে পারেন যে আমরাও একটা জিনিস দিই। এই সোশ্যাল মিডিয়ার বহুত পাওয়ার আছে এবং এটার লাগে বহুত মানুষ বেনিফিট হয়েছেন। আমি শিরু ভাইরে আমার দিল থাকি ধন্যবাদ জানাই, এরকম মানুষ আমরা বালিঘাটের মধ্যে আছেন যে আমরা বহুত একটা দূরে গিয়া তাইন একটা ক্যাশ 50,000 টাকা দিয়ে আইসুন ওই ফ্যামিলিত, এবং তাইন ওয়াদা করি আইসুন যে ঈদ পরে তাইন ঘর বানাই দেয়। তো এবং এরকম হেল্প বহুত মানুষে কররা, হয়তো কেউ সোশ্যাল মিডিয়া দের, কেউ সোশ্যাল মিডিয়া দেন না। বহুত মানুষ সোশ্যাল মিডিয়া ছাড়াও হেল্প করেন, হয়তো এটা আমরা জানতে পারি না। তো সবার কাছে আমরা একে অপরে যদি হেল্প করি তো আমরা এই সমাজটা খুব বেশি আগে বাড়বো। এবং সবার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা কাইন্ডলি যারা ইয়ং জেনারেশন আছেন, আপনারা কাইন্ডলি যারা ইনকাম করা, আপনারা আপনারা এরিয়া পারলে না নিজের ঘরের লাগা গরো যে বা এলাকার মধ্যে যে গরিব আছেন ওই গরিব ফ্যামিলি হেল্প করার চেষ্টা করেন। আশা করি এই হেল্পে সবার বেনিফিট হইব এবং আমরা সুন্দরভাবে ঈদ যাপন করতে পারব। So thank you.